Hey, come on. Yeah. Home theater. Yeah. Home theater. Hey, hey, home theater. Yeah. Oh, home theater. What, hey, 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 yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
যা করা সেটা তো আপনিই করে দিয়েছেন।
একটি বাসার সামনে যেয়ে ওই বাসার একটি মেয়েকে উত্ত্যক্ত করছিল।
কে পাঠাইছে না পাঠাইছে ভিতরে চলেন।
তুমি যেটা দরকার সেটা তো কখনো করবা না।
ওকে আমার দরকার নেই।
আরে আমি কেন আমার ভাইদের মতো হতে যাব? আমি তো মনে করি আমি তাদের চেয়ে অনেক বেটার।
কোন দিক থেকে?
মানে তাদের অবস্থা কি? তারা টিপিক্যাল চাকরিজীবী, আর আমি কি? আমি একটা ক্রিয়েটিভ বিজনেসম্যান। আমি একটা ডায়মন্ড বিজনেসম্যান বলবো যে ক্রিয়েটিভরা কখনই হচ্ছে একবার দুইবার বেশি ধরা খায় না, আর তারা হচ্ছে টিপিক্যাল চাকরিজীবী, তারা গদ বাঁধা কিছু প্রফেশন নিয়ে পড়ে আছে। আমি তো তাদের মতো না, আমার সঙ্গে তো তাদের যায় না। তুমি কেন সেটা বুঝতে পারছো না? তার চেয়ে ভবিষ্যৎ নিয়ে ভাবো, যেটা আমাদের কাজে দেবে।
যুক্তি শেষ হবে না তোমার।
এখন চলো তোমার ভাইয়ের বাসায় যাই।
না, প্রশ্নই আসে না। আমার ভাইয়ের কাছ থেকে আর কোনো রকম সাহায্য নেওয়া যাবে না। এখন যা করার সেটা তোমাকেই করতে হবে। রিক্সা রাখো, বাসায় যাব।
বাবু তুমি আমার কথা বোঝার চেষ্টাই করছো না।
করতে চাইও না, রিক্সা ডাকো।
আরে আমি তো তিথির বন্ধু, আমি ওর সাথে দেখা করতে এসেছি। আপনি দরকার পড়লে তিথিকে ডাক দেন।
ডাকবো, সবাইকে ডাক দিব, আগে পুলিশ আসুক তারপরে।
রফিক।
জি চাচা যান।
আঙ্কেল দেখেন দেখেন আমাকে এখানে বেঁধে রেখেছে। আমি তিথির বন্ধু, আমি তিথির সাথে দেখা করতে এসেছি। আপনার বিশ্বাস না হলে আপনি তিথিকে ডাকেন।
তিথি তোমাকে কিভাবে চেনে?
আমি আর তিথি একসাথে আমরা ইউনিভার্সিটিতে পড়ি। তিথির সাথে আমার একটু আগেই কথা হয়েছে, সে আমাকে আসতে বললো।
রফিক।
জি চাচা যান।
তিথিকে ডাক দে।
আচ্ছা চাচা যান, ফোনে ডাক দে।
দে।
হুম, বল।
ছোট মা, চাচা যান আপনার নিচে ডাকতেছে।
আমাকে কেন?
সেটা নিচে আসলেই বুঝতে পারবেন।
হুম, ঠিক আছে।
চাচা যান আসতেছে।
আমাকে খুলে দেওয়া যাবে?
কোনোভাবেই না। যদি তিথি আমার বলে আপনাকে চিনে তাহলে এগুলি দেওয়া যাবে, আর যদি বলে চিনে না তাহলে কিন্তু ভাইয়ের এই গুটগুটি আছে না, এটা খুললে চুকি গেল।
হ্যাঁ, শাটারটা একটু কমবে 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 কমবে। মনে করলেই অনেক কিছু, মনে না করলেই কোনো কিছু না। শোনো, ছবি তোলার অভিজ্ঞতা তার একদিনের না। আমি এক লাইটে একই অ্যাঙ্গেলে একটাই ছবি তুলি, সেই জন্য পৃথিবীর কোনো ছবির সাথে আমার ছবির মিল নাই। এই ক্যামেরাতে পৃথিবীর বড় বড় মডেলরা ছবি তোলে।
আপনার কি মনে হবে আমি মডেলিং করতে পারবো?
পারিব না এই কথাটি বলে আনার, একবার না পারিলে দেখো শতবার। আরেকটা গান মনে রাখবা, যদি লক্ষ্য থাকে অটল, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। অবশ্যই পারবা, পারবা না কেন? তবে এগুলো একটু কমাইতে হবে। হ্যাঁ, আর পেমেন্টটা কিন্তু ক্লিয়ার হইতে হবে। যদি পেমেন্টের তাল বাহানা করে তাহলে কিন্তু জীবনে উন্নতি করতে পারবা না।
সেটা ঠিক আছে, কিন্তু একটু অ্যামাউন্টটা কমানো যায় না?
অবশ্যই তোমার জন্য সেই অপশনও খোলা আছে। শোনো, তোমার কোনো বান্ধবী যদি আমার কাছে নিয়ে আসো, আরে ছবি তোলার জন্য, তখন দেখা যাবে ও যে সেশনটা করবে সেটার জন্য আমি 50% ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে? হ্যাঁ, এক মিনিট।
Hello tiger,
আপা,
তুই কোথায়?
আপা আমি তো অফিসে জরুরি একটা কাজ করতেছি।
শোন, আহাদকে পুলিশে ধরে নিয়ে গেছে, তুই একটু থানায় গিয়ে ওকে ছাড়িয়ে আনতো।
কি, আজকে পুলিশ থানা ধরে নিয়ে গেছে? কি জন্য কি কেস খাইছে সেটা তো কিছু বুঝতে পারতেছি না।
আমি এত কিছু জানি না, আর তোর দুলাভাই আমাকে পরিষ্কার করে কিছু বলছে না। তুই একটু দেখ তো ওকে কিভাবে ছাড়িয়ে আনা যায়।
আরে আজকালকার পোলাপানটা কখন যে কি করে ফেলে, মামলা কি সেটা আমি কি করে বুঝবো?
তুই এত কথা বলিস কেন? তুই পারবি কিনা বল, না হলে আমি একাই যাচ্ছি।
অবশ্যই পারবো, মনে করলে অনেক কিছু, মনে না করলে কিছুই না। তুমি কোনো টেনশন করো না, আমি এখনই থানা যেতেছি, আমি ওরা সারানোর ব্যবস্থা করতেছি, ঠিক আছে? রাখি। আচ্ছা আচ্ছা কাইসার, তোমার সাথে পরে কথা হবে, তুমি এক কাজ করো, ফ্ল্যাশটা কাজ করতেছে না, এটা তাহারের দোকানে দিয়ে যাবা, ঠিক আছে? ঠিক করতে কবা, আমি আইতেছি।
এটা কি নষ্ট ভাই? এটা নষ্ট।
ভাই কই যাবেন ভাই?
টঙ্গি যাবে ভাই।
ভাই আমার একটু উত্তরা থানায় নামাই দেন না ভাই।
না ভাই, গাড়ি তো উঠানো যাবে না ভাই।
ভাই আপনার 20টা টাকা দিব আমি।
না ভাই, আমি টাকা দিলাম, উঠানো যাবে না ভাই।
ভাই 30টা টাকা দিব
না, কোম্পানি গাড়ি আমার নিশ্চিত ভাই, আমার উঠানো যাবে।
ভাই আপনার হাত জোর করতেছি, তা আমার নিয়ে যান
আচ্ছা ঠিক আছে ভাই, যদি আপনার সমস্যা হয় আপনি টাকা লাগবে না, এমনি ওঠেন।
ভাই। ধন্যবাদ ভাই, মনে করলে অনেক কিছু, মনে না করলে কোনো কিছু না ভাই।
তিথি,
কি ব্যাপার, তোকে এভাবে বেঁধে রেখেছে কেন?
আমি কি করে বলবো? আমি আসার সাথে সাথে আমাকে বেঁধে রাখা হলো।
রফিক, বাঁধন খুলে দে।
জি চাচা যান। আচ্ছা,
বাবা, ওকে এভাবে বেঁধে রাখা হয়েছে কেন?
তোকে আমি সবকিছু পরে বলছি, ওকে নিয়ে ওপরে চল।
উনি যেভাবে বাসার নিচে ঘুর ঘুর করতেছিল, তাই আমাদের মনে হয়েছে উনি আপনাকে ডিস্টিজিং করতে আসছে।
এসবের মানে কি বাবা? যাকে তাকে তুমি সন্দেহ করবে? আরে ও তো ইফটিজার না, ও ইফটিজারকে দেখতে এসেছিল এখানে।
হ্যাঁ বললাম তো এইসব ব্যাপার নিয়ে পরে কথা হবে। তিথি মা, ওকে নিয়ে ওপরে চল যা।
চল।
না, আমি আর আজ উপরে যাব না।
দেখো বাবা, একটা বিষয় নিয়ে ভুল বুঝাবুঝি হয়ে গেছে, তুমি কিছু মনে করো না বাবা। রফিক, মাফ চা।
জি চাচা যান। মামসাবের কি আছে, আমি তো আমার যোগ্য কাজ করেছি সিকিউরিটি হিসেবে, আর উনি বাসা দিছে গির গির না করে সরাসরি আসলেই তো হইতো।
ভুল আমারই হয়েছে, মাফ করে দেন আমাকে। আমি আজকে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভাইয়া আমি শীষমা। চাচা যান, কাজটাকে আমি ভুল করলাম।
না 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 না, ভুল করিসনি, একদম ঠিক করেছিস। ছেলেটাকে আমারও কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে।
আমার।
সরি সরি সরি, খুব ব্যথা পেয়েছিস তাই না?
তুই আর কথা বলিস আমার সাথে, যা।
আম সরি দোস্ত, আমি তো জানি না এত কিছু হয়ে যাবে, বাবারা ওরকম করবে আমি কি বুঝতে পেরেছি বল? আচ্ছা তুই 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 আমার বাসায় চল, আমরা গিয়ে একটু কফি খাই, দেখবি তোর ভালো লাগছে।
আমি আজকে আর বাসায় যাবো না, এভাবে বাসায় নিয়ে এসে বেঁধে রাখার তো কোনো মানে হয় না, ঠিক না?
দোস্ত আমি বেঁধে রেখেছি? আমি তোকে কখন বেঁধে রাখলাম? আমি তো তোকে নিয়ে আসলাম, আমি তো বুঝতে পারি না ওরকম কিছু করবে। আচ্ছা তুই চল বাসায় চল, আমরা একটু বসি কিছুক্ষণ, তারপর দেখবি তোর রিল্যাক্স লাগছে।
না, আজকে আর যাবো না, ঠিক আছে, সমস্যা নেই, it's okay. Thank you so much আমাকে বাসায় ইনভাইট করার জন্য। আর শুন একটা কথা, মানে আজকে যা হলো উপরে, মানে এই যে আমাকে বেঁধে রাখার এগুলা, মানে এই কথাগুলা ইউনিভার্সিটিতে কাউকে বলিস না, বুঝছো? মানে বুঝোস তো একটা ব্যাপার আছে না।
দোস্ত তুই পাগল, আমি এসব কথা ভার্সিটিতে কেন কাউকে বলতে যাব? এমনি তো আমি নিজেই লজ্জিত এসব বিষয় নিয়ে।
না মানে কখনো মুখ ফসকে যদি বের হয়ে যায় তাহলে মানে একটু। আর আরেকটা জিনিস, স্পেশালি ওই রাহাতের কানে যেন এগুলো না যায়, ঠিক আছে?
দোস্ত আমি রাহাতকে সব কথা বলি না, আর তোর আর আমার পার্সোনাল কথা তো থাকতেই পারে, ওটাকে আমি রাহাতকে কি বলবো? কি বলছিস তুই?
ঠিক আছে, thank you দোস্ত। আমি আরেকদিন আসবো তোর বাসায়। আমি এখন যাই, আল্লাহ হাফেজ, দেখা হবে ইউনিভার্সিটিতে, bye.
Okay bye, take care.
Home theater, yeah. Home theater, hey, hey, home theater, yeah. Oh, home theater, what, hey.
আপা,
হুম,
বাবা একটু বেশি বাড়াবাড়ি করছে না বল?
কি করেছে আবার বাবা?
আমার বন্ধু অনেক, ও আসলো ওই ইফটিজারটাকে দেখতে। বাবা কি করলো জানিস? বাবা ওকে ইফটিজার মনে করে বাসার নিচে বেঁধে রাখলো। এটা কিন্তু বেশি বাড়াবাড়ি না বলো?
আচ্ছা, বাবা তো একটু বেশি বাড়াবাড়ি সবসময় করে, আর নতুন কি?
তাই বলে এরকম অ্যাটলিস্ট জিজ্ঞাসা তো করবে কাকে বেঁধে রাখছে।
আচ্ছা ঠিক আছে, যা হওয়ার তো হয়ে গেছে, তো এটা নিয়ে তো মাতামাতির কি আমি বুঝতে পারছি না।
মাতামাতি করবো না। ও ভার্সিটি কি কি বলবে বল? বলবে আমার বাবা একটা পাগল, যাকে তাকে তাড়া করে বাসার নিচে গিয়ে বেঁধে রাখবে। আমার প্রেস্টিজটার কি হবে তুই বল তো একবার।
রাইট, ঠিক, প্রেস্টিজ ইস্যু। বাবা একটা অনেক বড় ভুল করে ফেলেছে, কিন্তু তুমি কি করেছো? তুমি এত ছোট একটা মেয়ে, তুমি এই বয়সে এসে বাসায় ছেলে বন্ধু আনা শুরু করেছো, এত সাহস হয়ে গেছে তোমার।
কি বলতে চাস তুই?
কি বলতে চাই মানে? হ্যাঁ, আমি আজ পর্যন্ত বাসায় কোনো ছেলে বন্ধু নিয়ে আসলাম না, আর তুই এখন থেকে ছেলে বন্ধু আনা শুরু করে দিয়েছিস।
আচ্ছা আপা, তোর কখনো কোনো ছেলে বন্ধু আসেনি তাই বলে আমার কোনো ফ্রেন্ড আসতে পারবে না, এটা কি কোনো আইনে লেখা আছে?
এক্সকিউজ মি তিথি, আমি কিন্তু আইন নিয়ে পড়াশোনা করি, সো প্লিজ আমাকে আইনের জ্ঞান দিতে আসবি না।
জানি কি পড়ালেখা করো তুমি, বাসায় তো আইন কেউ কিছু বোঝে না, তুই নিজের ইচ্ছা মতো একটা কিছু বানিয়ে বলে ফেলিস আর ভাবিস আমরা কেউ কিচ্ছু বুঝি না।
না না, ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা হচ্ছে তুই কথা ঘুরাচ্ছিস, তুই মূল পয়েন্ট থেকে সরে যাচ্ছিস। মূল পয়েন্টটা হচ্ছে তুই কেন বাসায় তোর ছেলে বন্ধুকে নিয়ে আসিস, এইটার আগে ব্যাখ্যা আমাকে দে।
আমি কিছুই বলতে চাই না। যে বাসায় কোনো আইনের সুষ্ঠু বিচার ব্যবস্থা নেই সেখানে আমি কোনো কিছু বলতেই চাই না।
তুই কেন ছেলে বন্ধু বাসায় নিয়ে আসিস?
বাদ দে তো প্লিজ, বাদ দে, আমি কোনো কথা বলতে চাই না। তুই ফেসবুক কর, আমাকে নিয়ে তোর টেনশন করতে হবে না, কর।
এই যে ভাই, এই যে ভাই, নাকি এই যে ভাই, এই যে ভাই, এমন করছেন কেন?
কেন যাব? কেন যাব আমি?
এই যে ভাইয়া, ভাইয়া,
কেন নামবো? আমি নামবো।
ভাই,
দেখছো না?
এই যে, এই যে, এই যে, এই যে, কি হয়েছে ভাই?
উঠবো না।
ভাইয়া, আমার কথা শোনেন।
হ্যাঁ জলিল,
হ্যালো ভাইয়া,
কেমন আছো বলো?
ভালো নেই ভাইজান, রাবেয়াকে কিছু লোক উঠিয়ে নিয়ে গেছে।
কি আবল তাবল কথা বলছো? তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা মুন্ডু সবই ঠিক আছে ভাইজান, আমি সজ্ঞানে আপনার সঙ্গে কথা বলছি। রাবেয়াকে কিছু লোক একটা ভালো মাইক্রোবাসে করে উঠিয়ে নিয়ে গেছে।
আরে কারা উঠিয়ে নিয়ে গেছে?
সেটা তো আমি বলতে পারবো না ভাইয়া,
তাহলে কি বলতে পারবা?
আমি কিছু বলতে পারবো না
তাহলে ফোন করেছো কেন বেয়াদব?
ভাইয়া। জি ভাইয়া।
তুমি কেন ফোন ধরেছো? রাবেয়া কোথায়?
ভাইয়া আমি কি করবো, তো যাওয়ার সময় ফোনটা নিয়ে যেতে পারিনি, ওর ফোনটা আমার পকেটেই ছিল।
যেখান থেকে পারিস আমার বোনকে নিয়ে আয়। আমি জানি এগুলি সব তোর ধান্দা। আমি কিন্তু তোকে থানায় দেবো রাবেয়াকে না পেলে।
আপনি আমার সঙ্গে এরকম তুই তুই করে করে কথা বলছেন কেন ভাইজান? আর আমি আপনার সঙ্গে কিসের ধান্দা করবো ভাইয়া, এটা কি বলছেন আপনি?
আর কোনো কথা না, আর একটা কথাও না। যেখান থেকে পারিস তুই রাবেয়াকে খুঁজে এনে দে।
হ্যালো ভাইয়া প্লিজ এভাবে কথা বলবেন না। হ্যালো, এদিকে যাই, এদিকে আসো। কোথায় ছিলে তুমি? হ্যাঁ যাও।
Hey, hey, yeah. Are you ready for this? Hey, come on.
ব্যাগে কি গোছাচ্ছ?
আমার কাপড়,
হঠাৎ কাপড় গুছাচ্ছ?
আমি বাসা ছেড়ে চলে যাচ্ছি।
তো কোথায় যাবে?
কেন? আমার কি কোনো যাওয়ার জায়গা নাই? তুমি কি ভেবেছ আমার বাবার বাড়িতে গেলে 100 বছর বসে আমাকে খাওয়াতে পারবে?
তোমার যাওয়ার কারণটা জানতে পারি?
তুমি আমার ছেলেকে থানা থেকে আনতে পারবে না? আমিও তাই এই বাসায় থাকবো না।
কেন কেন আমি ওকে থানা থেকে ছাড়িয়ে আনতে যাব? হ্যাঁ, একটা কাজ পারে না। কবে থেকে বলছি যে একটা বাসা দেখতে, না কোনো খবর নেই। এই বাসাটা ছাড়তে হবে, ডেভেলপারকে দিয়ে দিয়েছি। এই বাসাটা ছাড়লে ওই বাসায় বসে এই বাসার কাজগুলো দেখবো। তা তো ও কি পারে জানো? ও পারে হচ্ছে গিয়ে মেয়েদের পেছনে পেছনে ঘুরতে আর তাদের সাথে। যাই হোক,
তার মানে তুমি চাও না আমি এই বাড়িতে থাকি?
আমি তোমার চলে যাওয়াও চাই না, আর আমি তোমার ছেলেকে থানা থেকে আনতেও চাই না।
আমি গেলাম।
চলে যেতে চাইলে তো চলে যেতেই পারো, আবার থাকতে চাও সেটাও করতে পারো। সবারই ব্যক্তি স্বাধীনতা আছে নাকি?
রাহাত, আমি চলে যাচ্ছি, তুই তোর বাবার সাথে থাক।
কখন আসবে? কি হলো?
কি? আমার মন খারাপ।
মন তো আমারও খারাপ।
আমার বেশি খারাপ।
কি হয়েছে?
তোমার কি হয়েছে?
আগে তুই বল, তুই এসেছিস, তুই বলবি তোর কি হয়েছে।
বলবো?
বল।
আমার এক ফ্রেন্ড এসেছে ওই ইফটিজারকে দেখতে। বাবা ওকে ইফটিজার মনে করে নিচে বেঁধে রেখেছে, এটা কি ঠিক বলো?
Wait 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 wait, তার মানে তোর বাবা নিচে যে ছেলেটাকে বেঁধে রেখেছে সেটা তোর বন্ধু?
হুম।
অথচ তোর বাবা আমাকে বলেছে এই ছেলেটা নাকি আমার সঙ্গে টাঙ্কি মারতে এসেছিল।
কি?
হ্যাঁ।
বাবা এ কথা বলেছে? বাবা এত নিচে নামতে পারলো?
দেখ তিথি, তুই কোনো টেনশন করিস না, ব্যাপারটা এখন আমি দেখবো, তোর বাবার সাথে আমি কথা বলবো।
তুমি যদি এখন কিছু না বলো।
তুই কোনো টেনশন করবি না, তুই দেখ আমি কি করি।
ঠিক তো? দেখো, আমি কিন্তু এর আগে আপুর কাছে গিয়েছি, আপুর কাছে বিচার চাইতে। সে উল্টো এটার কোনো সমাধান না করে আমাকে বলে কি জানো, আমার জন্য কেন এই বাসায় ছেলে আসবে, ওর জন্য নাকি কখনো কোনো ছেলে আসেনি। এটা কোনো কথা বলো?
এটা বিথি বলেছে?
হুম।
তুই কেন আমার কাছে না এসে আগে বিথির কাছে গিয়েছিস?
আমি তো প্রথমে তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি তো ছিলে না, তাই আপুর কাছে গিয়েছিলাম।
কিন্তু তুই যখন আমার কাছে এসেছিস, এর একটা ন্যায্য বিচার তুই পাবি, অবশ্যই পাবি, don't worry.
Promise?
পাক্কা প্রমিস। তাহলে তুমি দেখছো ব্যাপারটা, আমি দেখছি।
ওকে, মনে থাকে যেন।
তোর ভাইটা যে থানায় রয়েছে, এটা নিয়ে তোর কোনো টেনশন আছে?
আমি ছাড়ানোর ব্যবস্থা করছি।
কোথায় তুমি এখন?
তুমি ছাড়া পেলে কিভাবে?
বাসার সবাই তো আমাকে তাড়িয়ে দিচ্ছে, তাহলে আমি কার কাছে বিচার নিয়ে যাব?
অবশ্যই ফটো সেশন লাগবে। তার আগে বলুন তো, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আপনার অ্যাকাউন্ট খোলা আছে?
ওনা আমার বয়ফ্রেন্ড, তাহলে আমার সঙ্গে দেখা করিয়ে দিবে না?
আমি কিন্তু নিজেই কনফিউজড হয়ে যাই, কনফিডেন্স রাখ।
Hey, home theater, yeah.